আমি সংসার চাই না, আমি আমার বাচ্চাগুলোকে চাই। আমাকে দেখতে দেয় না, আমাকে কথা বলতে দেয় না, আমার খুব খারাপ লাগে। আমি প্রতিনিয়ত কান্না করি আমার সন্তানের জন্য।
যত কিছু বাচ্চা আমি আর দিচ্ছি না, কারণ তাদের লাইফটা আমার কাছে, তাদের লাইফটা আমাকে বানায় দিত, কারণ আমি কমিটেড।
এক বছর আমরা প্রেম করি, তারপর দুই হাজার আঠারো সালে পারিবারিকভাবে আমাদের বিয়েটা হয়। হওয়ার পর সংসার জীবনটা খুব ভালোভাবে কাটছিল। এর মাঝে আমার একটা সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করে। করার পর যৌথ পরিবারে ছিলাম, শাশুড়ির মধ্যে আমার মধ্যে একটু দ্বন্দ্ব সৃষ্টি হয় সংসারে টুকটাক বিষয় নিয়ে। যেমন আমার ছোট বেবি ছিল, কাজ করতে পারতাম না বিধায় শাশুড়ি বলতো যে বউ কাজ করে না, তাদের সেবা যত্ন করতে পারি না, এ বিষয় নিয়ে একটু মনোমালিন্য সৃষ্টি হতো। আমি এখন ভুল বুঝতে পারি, এখন ফিল করি যে শাশুড়ির সাথে আমার একটু ভালো ব্যবহার করা উচিত ছিল, তার সাথে আর একটু ক্লোজ হওয়া উচিত ছিল।
আপনার হাজব্যান্ডের সাথে আপনার সম্পর্ক কেমন ছিল?
দুই হাজার বিশ সাল পর্যন্ত খুব ভালো সম্পর্ক ছিল। তারপর উনি ফেসবুকের মধ্যে পরকীয়াতে জড়িয়ে যায়। তখন আমি সেকেন্ড প্রেগনেন্ট ছিলাম, তো তখন আমি খুবই অসুস্থ ছিলাম। হাজবেন্ড কী করে বিষয় নিয়ে আমি জানতামই না টোটালি। আমার মাঝে মধ্যে ওনার ফোন থেকে ওই মেয়ে ফোন আসতো, বলতো আমার অফিসের কলিগ অথবা আমার ক্লায়েন্ট, এ বলে আমাকে ইগনোর করতো। আমার অজান্তে যেগুলো করতো, কিন্তু আমার মন থেকে একটু ফিল হতো। হওয়ার পরও বিষয়টা আমি নিতাম না, যাতে আমার পরিবারে আমার সংসারে অশান্তি সৃষ্টি না হোক। এগুলো যাচ্ছে যাচ্ছে মেয়ে হয়েছে, তারপরও সংসারটা ভালো যাচ্ছিল। তারপর হুট করে একদিন আমার শাশুড়ির সাথে আমার বড় ধরনের ঝগড়াঝাটি হয়। হওয়ার পর আমি আমার বাবার বাড়িতে বল চলে যাই, বলি তোমার তো অ্যাবিলিটি আছে, তুমি তোমার মা বাবাকে তোমার মা বাবার মতো রাখো, আমাকে আমার মতো রাখো। তো সেজন্য উনি আমার ভিতর বিরক্ত হয়েছে, রাগান্বিত হয়েছে যে না সম্ভব না। তো আমি রাগ করে বাবার বাড়িতে চলে যাই, এক মাসের মতন ছিলাম। তারপরে আমার ফ্যামিলি নিয়ে আবার ওই বাসায় যাই। যাওয়ার পর সব কিছু সমাধান হয়েছে, বলছে শ্বশুর শাশুড়ি যেভাবে বলে ওইভাবে চলবো। তারপরে ভালো ছিল। তারপরে দুই এক মাস পরে ওনার ফোন থেকে, ওনার ফোন আমাকে ধরতে দিত না টোটালি। তারপর ওনার ফোন ইয়ে করতে করতে পরে দেখি যে মেয়ের সাথে তার অনেক ইয়ে। তারপর সব কিছু ডকুমেন্টস ওনার ফোন থেকে আমি পাইছি। ফ্রেন্ডদের মাধ্যমে আমি সবার কাছে হেল্প নিয়ে জানতে পারি যে উনি আমাকে রেখে আরেকটি বিয়ে করছে। তারপর জানার পরে ওনার কাছ থেকে খুব কান্নাকাটি করছি যে ওখান থেকে সরে আসার জন্য, দুইটা বাচ্চা আছে, তাদের মুখের দিকে তাকিয়ে। সে আমাকে বলে কি আমাকে সময় দাও। হ্যাঁ, জানার পর খুবই আমি তিন মাস খুবই কান্নাকাটি করছি। সেটা শাশুড়িও দেখছে, তাদেরকেও বলছি যে দেখেন আপনার ছেলে আমাকে রেখেই করছে কেন, তাকে আমি ভালোবেসে বিয়ে করছিলাম।
তারপর উনি আমার সাথে দিনের পর দিন প্রতারণা করে গেছে। ভাইয়া তার কাছে অনেক রিকোয়েস্ট করছিলাম ওই মেয়ের কাছ থেকে সরে আসার জন্য, সে আসেনি। তারপর বিষয়টা জানার পর আমিও বেশি একটু ইয়ে করছি, বাড়াবাড়ি করছি যে আমাকে রেখে বিয়ে করছো। একটা মেয়ে সব কিছুর ভাগ দিতে পারে, হাজবেন্ডের ভাগ কাউকে দিতে চায় না। সে বলছে আমাকে তিন মাস সময় দাও, আমি এখান থেকে বেরোয় আসবো। তারপর উনি যোগাযোগ করে ওই মেয়ের সাথে কন্টিনিউ। প্রত্যেক দিন ফোন চেক করি যে মেয়ের সাথে তার কন্ট্যাক্ট আছে কিনা, যোগাযোগ আছে কিনা। ফোন চেক করার পর তার অজান্তে যে ক্যামেরা দিয়ে একটা পিক তুলে আছে, পিকটার মধ্যে বাসার চাদরের ছবি ছিল আর এই যে ফ্লোর ম্যাটের ছবি ছিল। এর পরের দিন উনি আসতেছিল না বাসায়, তাকে ফোন দিচ্ছি, সে বলতেছে আমি আছি এখনো। তো বিষয়টা আমার কাছে কেমন যেন ডাউট মনে হচ্ছে। তারপর ওই মেয়ের বাসায় গেছি তাকে খোঁজার জন্য। যাওয়ার পরে ওই মেয়ের বাসায় ছিল না সে। মেয়ে দেখে অবাক, মেয়ে আমাকে বলতেছে এত বড় সাহস হয়েছে কোত্থেকে, তুমি আমার বাসায় আসছো। ওই মেয়ের ঘরে অনেক কিছু সাজিয়ে উনি কিনে দিচ্ছে, কিন্তু আমার ঘরে সে তা দেয়নি। আমার বাবার বাড়ি থেকে যেগুলো দিচ্ছে সেগুলো আমি ইউজ করতেছি। এগুলো দেখার পর খুব কষ্ট লাগছে। তারপর দেখি কি সে সেদিন ওই মেয়ের বাসায় যে আসছিল তখনই ওই ছবিটা তার অজান্তে ক্যামেরাতে উঠে গেছিল। ওই মেয়ের বাসায় বিছানা চাদর এবং ফ্লোর মেট এর ছবি দেখে যে সেদিনকে সে আমাকে ফাঁকি দিয়ে মেয়ের বাসায় আসছিল। বিষয়টা আমার অনেক খারাপ লাগছে, আমি খুবই কান্নাকাটি করছি। তখন কি করব আমি দিশা পাচ্ছিলাম না, আমার খুবই খুবই কান্না পেতেছিল যে মন চেতেছে যে নিচে বিছানায় গড়ায় গড়ায় খুব কান্নাকাটি করি। তখন রাগে ওই মেয়ের ড্রেসিং টেবিলটাকে আঘাত করি আমি অনেক জিদ্দে, তখন ভেঙে যায় ড্রেসিং টেবিলটা। তারপরে কাছে পুরো আমার পা মাখিয়ে যায়। এর মধ্যে হাজব্যান্ড তার ফ্রেন্ডকে নিয়ে আসছিল, আসার পর সবার সামনে আমাকে ওই মেয়ের সামনে মারছে। বলে কি এই বাসায় কেন আসছি আমি? আমি বলি আমার রাইট আছে বিধায় আমি এখানে আসছি। তারপর খুব কান্নাকাটি করি। তারপর ওই মেয়ের পাশে যে সে দাঁড়ায় ছিল, আমার এই বিষয়টা অনেক কষ্ট লাগছে। তারপর শ্বশুর আমাকে নিয়ে যায়, যাওয়ার পর খুবই কান্নাকাটি করি, সারা রাত্র ঘুমাইতে পারি নাই বুকের ব্যথায়। এর মধ্যে সে আমাকে হাত ধরে তার রুমে ডাকে বোঝানোর জন্য। আমি বলছি তুমি আমার হাত ধরবা না। তারপর ভাইয়া সে কি করলো কি, বাসায় এসে অ্যাক্টিং শুরু করছে, আমার ছেলে মেয়েকে আমার কাছে আসতে দেয় না। আমার সেই দিনগুলোর কথা মনে পড়লে আমার খুব কষ্ট লাগে ভাইয়া। ভাইয়া সেদিন আমার ফ্যামিলি নিতে আসে, তখন আমি যেতে চাচ্ছিলামও না। যেদিন মেয়ের বাসায় রাত্রে ঘটনা ঘটছে, পরের দিন সকালে প্রচণ্ড বুকে ব্যথা, সারা রাত তো ঘুমাইতে পারি নাই আমিও। পরে একা একা সরা দিতে গেলাম, তারা আমাকে ট্রিটমেন্ট দিল। বিষয়টা ওনারা জিজ্ঞেস করতেছিল যে কি হয়েছে, কেন বুকে ব্যথা, তখন বললাম। তারা ওখান থেকে আমাকে বলতেছে আপনি একটা পুলিশ কেস করে দেন। হ্যাঁ, বলে এত সুন্দর মেয়েটার সাথে এরকম করতেছে, আপনি একটা পুলিশ কেস করে দেন। পরে আমি থানায় আমার নিরাপত্তার জন্য আমি একটা জিটি করি।
আমি তার বিরুদ্ধে কোনো মামলাও করি নাই যাতে আমার সংসারটা না ভেঙে যায়। পরে আমার হাজব্যান্ড খুব রাগ হয়ে যায়, আমি কেন জিটি করছি, সব অন্যায়টা তারা আমাকে আমার দিকেই দেখে। জিটি করাতে সে রাগ হয়ে যায়। সেদিনই সে ডিভোর্স পেপার লিখে নিয়ে আসছে। সেদিন যে আমার ফ্যামিলি গেছে বিষয়টাকে জাস্টিফাই করার জন্য, বোঝানোর জন্য, সে ডিভোর্স পেপার অলরেডি নিয়ে আসছে। আমার ভাইকে ছুঁড়ে নিয়ে যান, আপনার বোনকে নিয়ে যান, এভাবে বলতেছিল। পরে আমার ফ্যামিলি বলতেছে ঠিক আছে, সংসারে একটু ঝামেলা, বাসায় চলো, এক সপ্তাহ থাকো, থাকার পর আসলে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। পরে আমি বাসায় গেলাম। ফ্যামিলি যে আমাকে সেদিন নিয়ে আসে, আসার পর আমি খুব রাগ হয় যে সে আমাকে রেখে বিয়ে করছে, আমাকে ডিভোর্স পেপার দিছে, রাগ হই মানে আমি আর যাইনি। ছেলেটা তাদের কাছে ছিল, মেয়েটাকে নিয়ে গেছিলাম। যাওয়ার পর শাশুড়ির সাথে যোগাযোগ ছিল, কথাবার্তা বলতাম বাচ্চার সাথেও। তো বলছিলাম যে তারা যদি আমাকে নিতে আসে তাহলে আমি বাসায় যাব, কেন তার ছেলে তারা অন্যায় করছে আমার সাথে। তিন মাস হয়ে যায় আমার কোনো খোঁজখবর রাখে না, বাচ্চার খোঁজখবর রাখে না। তারপর বাচ্চাকে রাগ করে বলতেছে যে একটা ছেলেকে যখন রেখে দিয়েছেন তাহলে মেয়েটাকেও নিয়ে যান, আমাকে যখন আপনার ডিভোর্সই দিয়ে দিয়েছেন। তারপরে শাশুড়ি এসে সত্যি সত্যি বাচ্চাটাকে নিয়ে যায়। তখন আমার খুব কষ্ট হয়, একটা মাস আমি খুব কান্নাকাটি করি, তখনও তারা আমাকে নিতে নিয়ে যায়নি। আমি অভিমান করে তখনও বাসায় যাইনি। আমার বেস্ট ফিটিংয়ের বাচ্চাটাকে নিয়ে যে আমার খুব কষ্ট হয় এক মাস। আমার মেয়ে তখন ছিল বিশ মাস আর ছেলে ছিল তখন চার বছর। তারপর আমি আমার সংসার টিকানোর জন্য তাদের কাছে আমি আমার ফ্যামিলিকে নিয়ে দুই দুইবার বসি যাতে আমার সংসারটা টিকে, আমি ঘরে ফিরে যেতে চাই। তখন সে আমাকে রাখবে না বিধায় আমার ফ্যামিলিকে সাফ করে জানায় দেয় ওকে রাখবো না। তারপর উনি কাজে ডেকে এনে ভরণ পোষণের সে টাকাটা, আমার বাসা থেকে যে ফার্নিচারগুলো দিয়েছিল বিয়েতে সেগুলো সে আমাকে দিয়ে দেয়। কাবিনের টাকাও সে আমাকে সাথে সাথে পেমেন্ট করছে। এবং বাচ্চার বিষয়গুলো যখন কাজে জিজ্ঞেস করে যে বাচ্চাগুলো, সে তখন বলে বাচ্চা দিবে না, টোটালি বলে যে দিবে না, বাচ্চা নিতে হলে তুমি মামলা করতে হবে, সেটা আমাকে সে স্পষ্টভাবে জানিয়ে দেয়। উনি এখন বিয়ে করে তার দ্বিতীয় ওয়াইফ নিয়ে খুবই সুখে সংসার করতেছে এবং আমার বাচ্চাগুলো সৎ মায়ের কাছে আছে। তো আমার বাচ্চাগুলো কতটুকু ভালো আছে কিনা আমি জানি না, একমাত্র আল্লাহ পাক ছাড়া। তো আমি চাই আমার বাচ্চাগুলো আমার কাছে আসুক, মায়ের ভালোবাসা দিয়ে তাদেরকে আমি বড় করি, যাতে ওরা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত না হয়। আমি সন্তানের হারা যন্ত্রণা আমি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি।
আমার খুব কষ্ট হয়, আমি প্রতিনিয়ত খুবই কান্নাকাটি করি ছেলে মেয়ের জন্য। আমি আমার ছেলে মেয়েগুলোকে কাছে পেতে চাই, মায়ের ভালোবাসা দিয়ে বড় করতে চাই। এই পৃথিবীতে মায়ের থেকে তো আপন কেউ হয় না বলেন। আমার খুব আমার ছেলে মেয়ের জন্য আমার অনেক খারাপ লাগে। আমাকে দেখতে দেয় না, আমাকে কথা বলতে দেয় না, আমার খুব খারাপ লাগে। আমি প্রতিনিয়ত কান্না করি আমার সন্তানের জন্য। আমি সংসার চাই না, আমি আমার বাচ্চাগুলোকে চাই, মায়ের ভালোবাসা দিয়ে বড় করতে চাই। আমি আমার সন্তানগুলোকে চাই, আমার বুকে ফিরে পেতে চাই।
একটাই ব্যাপার, আর কিছু না, যে এক হাতে কিন্তু কখনোই কোনো কিছু হয় না। উনি যেটা বলেছে উনি ওনার জায়গা থেকে বলেছে, যদি সেটা সত্য হয় উপরওয়ালা একজন আছে তো বলুক, বলে শান্তিতে থাকুক, সমস্যা নেই, সেটা নিয়ে আমার কোনো বাইসে নাই। জীবনে যে ভুলটা করেছি সেটা হলো যে ওনাকে বিয়েটা করে, কারণ যখন বিয়েটা করেছিলাম তখন আব্বা আম্মার ঘোর না ছিল যে এটা এখানে হবে না বাবা, এটাই করো না, কিন্তু শুনিনি। আমি এখন হারে হারে টের পাচ্ছি।
মা হিসাবে তার তো দেখা করার একটা সুযোগ থাকা উচিত।
মা হিসেবে কতটুকু দায়িত্ব সে পালন করেছে একটু তার বিবেকের কাছে জিজ্ঞেস করতে বলেন, তাইলেই বলতে পারবে। ছোট মেয়েটাকে যখন সে ফেলে চলে যায় তখন সে কিন্তু বুকের দুধ খায়, তার কিন্তু আমি ছেড়ে দিতে বলিনি। আমরা যখন তার দেনা পাওনা পরিশোধ করে দিই তখন আমি বলেছিলাম যে আপনি আপনার বাচ্চা চাইলে আপনি নিয়ে যান, কোনো সমস্যা নেই, আমি যতটুকু ভরণ পোষণ প্রয়োজন আমি সম্পূর্ণটাই দেবো। তখন সে এক্সকিউজ দিয়েছিল যে আমারও তো একটা লাইফ আছে, আমার একটা ভবিষ্যৎ আছে, আমি কীভাবে চলবো এদের নিয়ে গেলে। নেয়নি, আমি দেইনি। তারপরে বেশ কিছুদিন সে আসছে, আমি দেখা করাইছি, কিন্তু একটা পর্যায়ে এসে যখন আমি দেখতে পারলাম যে বাচ্চাদের মাইন্ড সেট আপটা তো নষ্ট হয়ে যাচ্ছে, তাদের তো মানুষ করতে হবে, আমি তাদের মানুষ করার জন্য যতটুকু প্রয়োজন হয়েছে আমি ততটুকুই করেছি ভাইয়া।
যখন ওই বিবাদটা লাগে তখন সে যাওয়ার সময় বিশ মাসের বাচ্চাটাকে নিয়ে গেছে, বড় বাচ্চাটাকে আপনার কাছে রেখে গেছিল। পরবর্তীতে আমি আমি শেষ করি প্রশ্নটা।
না ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
পরবর্তীতে আপনার মা উম তখন জীবিত ছিলেন এবং উনি গিয়ে ছোট বাচ্চাটাকে এক মাস পর তার বাসা থেকে নিয়ে চলে আসে।
না, এটা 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 কখনোই হয় না, এটা এটা একবারেই মিথ্যে কথা। সেই বারবারই করতেছিল যে আপনার বাচ্চার আমি খাওয়াইতে পারতেছি না, আমি আপনার বাচ্চারা পরে আপনার বাচ্চার পিছনে এগুলো কে করবে, আপনি এসে আপনার বাচ্চারে নিয়ে যান। আমি আমার আব্বা আম্মাকে পাঠিয়েছিলাম, আব্বা আম্মা আপনারা নিয়ে আসেন।
বাচ্চা তার মায়ের সাথে দেখা সাক্ষাৎ করবে, এটা কি আপনার কাছে মনে হয় না যৌক্তিক?
আচ্ছা, এখানে একটা একটা বিষয় তো থাকে যে বাচ্চাগুলোও তো যেতে চায় না ভাইয়া। কোর্টেও কিন্তু জজ সাহেবের সামনে যখন বাচ্চাগুলোর বলছে তোমরা কি তোমার মার কাছে যাবা, বাচ্চাগুলো তখনও কিন্তু বলেছে না আমি যাবো, আমরা যাবো না। দুইটা বাচ্চাই বলেছে। কোর্টে রায় ছিল যে ও ও সপ্তাহে একদিন এসে নিয়ে যাবে, ইভেন মানে বৃহস্পতিবার রাত্রে এসে নিয়ে যাবে আর শুক্রবার সকালে এসে দিয়ে যাবে আর কি।
তো সেই সুযোগটুকু আপনি দিচ্ছেন কিনা?
না, আমি সেই সুযোগ তো দিইনি, কারণ সেই সুযোগ অতটুকু সময়তেই ওদের মেন্টালিটি সব চেঞ্জ হয়ে যাবে। আমি চিনি তো ভাই, এই একটা সিদ্ধান্ত তো শেষ না, তারপরে আমার তো অপশন আছে আপিল করার জন্য আমি অ্যাপ্লিকেশন দিয়ে রেখেছি। এখন যেহেতু কোর্ট বন্ধ এই জন্য দেইনি, দেওয়া হবে, কারণ জাজমেন্টটাই নেমেছে কয়েকদিন আগে।